আমি তারারে লেখছি যে এই টাইমে তো আমি খামো, আমি খামোর প্রুফ দিয়া যাইলাম তারারে, বুঝছেন নি? দেওয়ার বাদে তারারে কইছি বলেন যে তোমরা টিকিট এগুলো ক্যান্সেল করো, because এগুলো তো তোমরা কোনো ভ্যালিড কেন্দ্রীয় নাই, কিতা নাই, পিসিএন নাই, এর বাদে কোনো খালা বাম্পার নাই। অথচ তারা যেটা যেটা ইস্যু করছে এগুলোর পিছে খালা বাম্পার লাগাইল, ই টিকিট এগু আমার নাই। Thank you very much for coming. Thank you, thank you, bye. তারা এগু ডিজিটাল স্কাম করে মানুষের বাই ফোর্স। দেখো এখন আমরা কোন দেশে বাস করলাম। আজকে সকালে নয়টা পৌনে নয়টার সময় আমার দরজাতে ইয়া বেলিফে বাড়ি মারিয়া কর যে আমরা কিতা করছি, তোমার গাড়িত ক্লাম্প লাগাই দিছি, সো তুমি এগু পে করা লাগবো। সকাল ছয়টা পাঁচ ইয়া ক্লাম্প লাগাইছে। সকাল ছয়টার পর তাকিয়া বিটুইন নয়টার সময় তারা আমারে ফোন করছে। ফোন করায় আমি তো আর বুঝছি না খিতা। আইয়া তারে আমি সব প্রুফ দেখাইলাম যে যখন টিকিট ইস্যু করা হয় এই সময় আমি এরিয়াত নাই, আমি অন্য এরিয়াত আসলাম, at least fifteen mile far away. আমি তারে প্রুফ দিছি যে আমি ওই দেখো ওই জায়গাত কামো, এখন আমি এই জায়গাত আমার গাড়ি নাই। কিন্তু চিঠি এখর পর এক এখর পর এক আমি কন্টিনিউ লেখলাম, ইনফোর্সমেন্ট করলাম তারারে, তারাও আমার এনফোর্সমেন্ট করে। ইভেন কান্ট্রি কোর্ট থাকি যে আইছে, চিঠি আইছে, আমি গুড রিপ্লাই করছি। বাট কান্ট্রি কোর্ট থাকিয়া তারা আমার এই সুযোগ দিছে না সেট অ্যাসাইড করার, ইলা কোনো লেটারও দিছে না যে আমরা বেলিফ কিতা করলাম, ইস্যু করলাম।
ইস্যু করলাম। কত টাকার ম্যাটার আছে টোটাল আপনার উপরে?
সিক্স হান্ড্রেড ফোরটি পাউন্ড
আচ্ছা আচ্ছা, এবং এটা তো আপনার কোনো ফাইন
না না বেলিফে ইস্যু জো করছে, ক্লেম করছে সিক্স হান্ড্রেড ফোরটি, বা টিকিট ওয়ান থার্টি থাকি এগুলো রেজ হয়েছে সিক্স হান্ড্রেড ফিফটি আর কি, ফোরটি সরি।
জি,
তো এখন যখন আমি তাদের প্রুফ দেখাইলাম, বললেন যে লুক অল the evidence আমার কাছে আছে যে তোমরা আমার লাগে কিতা লাগে ক্লেম লাগাই যায়, অলসো তোমরা যেটা ফাটাইছো এটা তো কোনো রিলেভেন্ট কিচ্ছু নাই। এইটা কয় লুক আমরা সিস্টেমও তোর গাড়ির ডিটেলস, তোর কাছে সিটি আইছে আর details, we don't know about it, you talk to the council. So এখন তারা ইয়া কিতা করছে দেখো, যখন আমি তা নিয়া
আজকে সারাদিন দিলে আপনি ফেরে
ফেরেশানি করলাম কাউন্সিলের লগে মাত্রা মলতাম, কাউন্সিল অলসো কবির ভাই এর বাদে বাবু ভাই এরা যোগাযোগ করা, কবির ভাই ইয়া ফোন করছেন জোরে ও কাউন্সিল ডে যে এইগু তার গাড়ি ক্লাউন করা তুমি তাই কিতার লাগিয়া ক্লাম্প লাগিয়ে রাখছো। তো মাথার বাদে তারা চাইছে যে আমি আমার সব ডকুমেন্ট ওগুলো আবার দিবার লাগে। তো তারা ইমেল এড্রেস দিছে, দুই ইমেল এড্রেসে আমি দুই এনএসএলের ডিপার্টমেন্টও ফাটাইছি। ফাটানির বাদে এখন এনএসএল থেকে মানুষ আইয়া ক্লাম্প খুলিয়া লইয়া গেছে। সো তারা এগো ডিজিটাল স্কাম করে মানুষের বাই ফোর্স, তারা ওলা ডোর দেখাইয়া তারা মানুষের কাছ থেকে পয়সা নিতে চায়। দেখো because of আমার রাইট ডকুমেন্ট আসলো বলিয়া এনএসএল তারা ফোর্স করছে ইগু ক্লাম্প অফ করার লাগি। এখন আপনার কাছে ভিডিও রেকর্ড আছে, ডেফিনেটলি তারা ক্লাম্প অফ করিয়া লইয়া গেছে গিয়া। তেও দেখো, এখন আমরা কোন দেশে বাস করলাম, কিলা ডিজিটাল স্কাম করা ওর আর আমরা কিলা হ্যারাসমেন্ট হইলাম। আমার কাছে লাগে all the law and order only for poor class working people যারা আছে, যারা কাম করে তারা লাগে। আমার মনে হয় ই ল অ্যান্ড অর্ডার বানানি হয়েছে যে মানে কিলা আর কি ডিজিটাল সিস্টেমে নেওয়া লাগে। এই সিস্টেমটা মনে হয় এভরি কাউন্সিল ইগু বানাইয়া রাখছে। আর সাফারার খেওয়ার আমরা পুয়ার ওয়ার্কিং ক্লাস মানুষ, আমরা সাফারার হইলাম। অল ডে আমি ফ্রম মর্নিং থেকে এখন পর্যন্ত আমার ফ্যামিলি বাচ্চা লইয়া কোনো যেতে পারছি না। অলসো আমি খামও যেতে পারছি না। হোল ডে আমার খাম ব্লক হইয়া বইছে। আমার গাড়ির ইন্স্যুরেন্সের পয়সা, আমার গাড়ির মান্থলি পেমেন্টের পয়সা আজকে এগুলো খেয়ে প্রোভাইড করবো। So thank you very much আপনি আইসেন, অ্যান্ড প্লিজ অর্থাৎ আমরা কাউন্সিলরকে ইনফর্ম করুক, আমরা মেয়র সাহেবকে ইনফর্ম করুক, তাই তো আমরা যথেষ্ট হেল্প কররা।
অ্যাওয়ারনেস হবে।
আমরা there is so many way আমরা সাফারিং করলাম।